ওই যে কলা গাছ আছে না,
আলাইকুম ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে নদী, অনেক বিশাল নদী। এটা হচ্ছে নজিপুরের ব্রিজ থেকে আর কি, এটা ইছাপুর বলে এখানে। তো আমরা আমাদের ইমাম সাহেবের বাচ্চার দাওয়াত খাওয়ার জন্য আসছিলাম, তো এই জন্য নদীতে আসছি। তো আপনাদের একটু সামনে নিয়ে যাই। মাছ ধরছে তো, এই যে হুইলে মাছ আটকেছে। হ্যাঁ, ঠিক টাইমে এই ভিডিওটা হচ্ছে। হ্যাঁ, নদীতে হুইল দিয়ে মাছ মারতেছে, মাছ একটা ধরছে। ধরেনি?
হয় নাই, আরে অঙ্গে ধরেছে,
আমরা তো মনে করছি মাছ ধরছে। যাই হোক, ওই কোথায় যেন আটকে গেছে নদীতে, এই সমস্যাটা হয় আর কি।
আটকে গেছে, ধরেছে। ওটাই ওটাই ধরেছে। এই
কই যেন লাগছে, খুলছে।
মাছ ধরছিল কিন্তু নিয়ে সবাই।
মাছ হয় তাই না?
সব কটা কল কাটে চলে গেছে।
কল কাটে গেছে না, এই ইয়াকে লাগছে তো, ওই জন্য কল কাটে গেছে। এই যে হুইল ফেলে মাছ মারতেছে।
মারলেই।
মাছ ধরিস না কিন্তু।
আর ওই যে দেখা যাচ্ছে না যদিও, এটা হচ্ছে নজিপুরের ব্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ওই যে এখান থেকে। অনেক সুন্দর জায়গা, আপনারাও এইরকম জায়গায় আসতে পারেন ঘোরার জন্য। তো ঠিক আছে, আমরা নদীতে একদম নদীর পাড়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।